আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব শীতের খুবই জনপ্রিয় একটা ঝোল তরকারি। আর এই রান্না করার জন্য আমি প্রথমেই কড়াই মানে প্যান বসাই দিছি চুলায়। তো প্যান বসাই দেওয়ার পরে সয়াবিন তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে রুই মাছ ভেজে নিতেছি। আর রুই মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। শীতের সিজনে আমার ছেলের বাবা এই তরকারিটা এত বেশি পছন্দ করে যে আমার অতটা বেশি পছন্দ না, তো আমার ছেলের বাবা অনেক বেশি পছন্দ করে। তো দু একদিন পর পরই এই তরকারিটা ওনাকে রান্না করে দিতে হয়। তো মাছটা ভাইজে আমি রেখে দিছি, তারপরে আমি পাতিলে রান্না করব। কড়াই পাতিল যে কোনো কিছুতেই রান্না করতে ভালো লাগে, তবে পাতিলে আমার মা বেশি রান্না করে, আমাদের গ্রামের মানুষেরা পাতিলে বেশি রান্না করে। তো সেই জায়গা থেকে আমি পাতিলটাতেই আজকে রান্না করতেছি। পেঁয়াজ একটু ভাজা হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব বাটা মশলা, কিছু বাটা মশলা করে রাখছি আগেই। তো এখানে কিন্তু আমি ভাজা মাছের যে তেলটা বাদছিল সেই তেলটাও দিয়ে দিছি। আর এই যে এই একটা ব্লেন্ডারের ছোট্ট একটা কাপে কয়েক টুকরা রসুন, এক টুকরা আদা, এক টুকরা পেঁয়াজ মানে একটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিছি, নিয়ে মশলাটা দিয়ে দিলাম। আর এই মশলা দিয়ে তরকারিটা রান্না করলে অনেক বেশি মজা লাগে। আর আমি এই তরকারিতে জিরা ব্যবহার করি না, জিরা আসলে সব তরকারিতে যায় না আমার কাছে মনে হয়, তো জিরা ছাড়া এই তরকারিটা রান্না করলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে আসলে মানে একটু ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষায় নিব। আর কষায় নেওয়া হয়ে গেলেই শীতের যে তরকারি, শীতের তরকারি কিন্তু বাজারে নামছে। এই তো শিম, আমার ছেলের বাবা শিম খুবই পছন্দ করে, শিম ভর্তা, শিম ভাজি, আবার শিমের ঝোল খুবই খাইতে ভালোবাসে। তো এই শিম, আলু আর টমেটো দিয়ে আজকে ঝোল রান্না করবো। এই ঝোলটা হলে ওনার আর কিছুই লাগে না, এত পছন্দ করে। তো এমনিতেই কিন্তু এখন নতুন নতুন সবজি উঠছে, প্রচুর দাম। এই শিমটা 250 টাকা কেজি নিয়ে আসছে, যাই হোক হাফ কেজি পরিমাণ নিয়ে আসছে, কারণ সে খুবই ভালোবাসে। তো এটা নষ্ট করিনি, খুব সুন্দরভাবে একটা একটা করে কেটে বেছে নিয়ে, মানে দু একটা পোকা ছিল সেগুলো ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে রান্না করে দিলাম। সে আজকে তরকারি দেখলে অনেক খুশি হবে। শিম, আলু, টমেটোটা দিয়ে খুব ভালোভাবে কষায় নেওয়া লাগবে। কষাইতে কষাইতে যে তরকারির গায়ে যে পানি থাকবে সেই পানিটা দিয়েই কিন্তু কষানো হয়ে যাবে। এর এক্সট্রা পানি দেওয়ার তরকারি কষানো লাগে না, এতে আমার কাছে মনে হয় পানসে পানসে হয়ে যায় তরকারিটা। অনেকক্ষণ ধরে তরকারিটা কষানোর পরে এখন আমি এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এতে তরকারির টেস্ট অনেক বেশি ভালো আসে আমার কাছে মনে হয়। আর এই শীতের তরকারিটা আপনারা কে কে খাইতে অনেক বেশি পছন্দ করেন অবশ্য আমাকেও কমেন্টে জানাবেন, ঠিক আছে? তরকারিটা খাইতে অনেক বেশি মজা লাগে। এখনও শীত নামেনি, শীতের আগে কিন্তু চাইলে আমরা এখনই শীতের তরকারিটা খাইতে পারি। আর এই তরকারি ঘ্রাণেই মনে হচ্ছিল যে শীত শীত পড়ে গেছে, এতটা ভালো লাগতেছিল। তরকারিতে ঝোল দিয়ে দিছি পরিমাণ মতো, অতিরিক্ত ঝোল আমার দেওয়ার দরকার নাই, কারণ তরকারিটা কষানোর সময় খুব সুন্দর মতো আলু, শিম সবগুলোই সেদ্ধ হয়ে গেছে, মানে হাফ সিদ্ধ হয়েছে, যেটুকু বাকি আছে সেটুকু গরম পানি দেওয়ার পরে হয়ে যাবে। আর এখনই আমি মাছগুলা দিয়ে দিতেছি। আর মাছগুলা খুবই কম হালকা ভাজছে, তো এখনই মাছগুলা দিয়ে দিলাম। এতে তরকারিটাও ভালো মতো রান্না হয়ে যাবে আর মাছটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর টেস্টও বাড়বে। তো ঢাকনা দিয়ে ঢাইকা দিলাম, 5 মিনিট থেকে 10 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর তরকারিটা খাইতে কিন্তু অসাধারণ হয়েছিল, ঠিক আছে? আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনে শীত আসতেছে, প্রত্যেক দিন এভাবে তরকারি রান্না করে খাবেন, ইনশাআল্লাহ অনেক শক্তিশালী হবেন আর পুষ্টিও পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।